আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা অনেকদিন পর কবুতরের ভিডিও ছাড়তেছি। আসলে এর আগে ছোট্ট একটা শর্ট ভিডিও যারা দেখছেন, আসলে যে এই এই কবুতরটা এবং এই কবুতরের বাচ্চা কিন্তু দেখানো হয়েছে। আসলে আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন জানেন যে আমাদের এই কবুতরের সাথে কিন্তু আমার একটা গিফটের মাদি ছিল, ওই মাদিটা জোড়া দেওয়া হয়েছিল, এটা গিরিবাজের ছিল। এটা রাজশাহীর গিরিবাজ, আপনারা যারা চিনেন এটা বলতে পারবেন। দেখেন চোখ, রাজশাহী গিরিবাজের চোখ কিন্তু আপনার কমলা কালার হয়। দেখেন চোখ, এটা কিন্তু রাজশাহী, এটা কিন্তু খুব ভালো একটা ব্রিড। এটা আমি একটা ছোটো ভাই থেকে কিনছিলাম। আর অনেক কাহিনী আসলে, তো আপনারা আগের ভিডিওগুলো দেখলে অবশ্যই জানতে পারবেন। আর এখন যেটা বলার জন্য এই ভিডিওটা করা, যে আমাদের এই কবুতরটা, এই কবুতরের সাথে আরেকটা কবুতর জোড়া ছিল, যারা আগের কবুতরের ভিডিওগুলো দেখছেন ওরা বলতে পারবেন। এই ওই গিরিবাজটা গিফটের গিরিবাজ মাদিটার সাথে এটা জোড়া ছিল। আমাদের এটার যে একটা বাচ্চা ছিল উপরের নর, ওইটার সাথে একটা মাদি জোড়া ছিল। অ্যাক্সিডেন্টলি দুই দিন, দুই, দুই দিনে দুইটা মাদি কিন্তু আমাদের উড়ে চলে যায়। ওগুলো কিন্তু আমরা ছেড়ে ফেলতেছিলাম। পরে এই, এই মাদি, এই, এইটার মাদিটা যাওয়ার আগে যে ছোট্ট বাচ্চাটা ফুটছিল, একদম দুই দিনের ছোট্ট একটা বাচ্চা ছিল। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু এই বাচ্চাটা, এই নরটা কিন্তু এই ছোট্ট বাচ্চাটাকে খাইয়ে খাইয়ে এখন কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বানিয়েছে। আসলে একা খাইছে ওইরকম হয় নাই, তারপরও আলহামদুলিল্লাহ। আর বাচ্চাটাকে বড় করার চিন্তা ভাবনা ছিল না, কিন্তু বলতে পারেন জিদ করে এটাকে বড় করা হয়েছে। আরও আসলে কথা বললেই শেষ হবে না, আর ভিডিওটা আমি বেশি বড় বানাবো না। আর তাই এইসব বিভিন্ন কারণে আমি আর ভিডিওগুলো কবুতর নিয়ে ভিডিও বানাইতেছিলাম না। ইনশাল্লাহ এখন থেকে কবুতর, মুরগি, ছাগল, কোয়েল পাখি সব কিছুর ভিডিওই পাবেন রেগুলার। পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।